রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে এসেছেন নবী হয়ে। কোরআন করিম আল্লাহ কি বলেছেন? কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলেছেন তোমাদের কাছে আল্লাহ থেকে একটা নূর এসেছে, একটা স্পষ্ট কিতাব এসেছে। তারা বলতে চায় রসুল চল্লিশ বছর বয়সে যেহেতু তিনি রসুল হয়েছেন, এজন্য ওনার মিলাদ নবী করা যাবে না, কারণ জন্মের সময় তিনি নবী ছিলেন না। এদের যুক্তি কি? জন্মের সময় তিনি কি ছিলেন না? নবী ছিলেন না, এই জন্য মিলাদুন নবী বলা যাবে না। নবী তো হয়েছে চল্লিশ বছর পরে, জন্মের সময় তো নবী ছিলেন না, এই জন্য মিলাদুন নবী হবে না। আর আমরা বলি জন্ম থেকেই নবী, এই জন্যই আমরা মিলাদুন নবী করি। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এই জন্য ভাইরা, এখানে একটা মাইরটা তো আপনারা বুঝতে পারেন নাই। এরা মনে করে তিনি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, এরপরে বাকি জীবনটা হচ্ছে সিরাত। এই সিরাতটাই আমরা মানি। চল্লিশ বছর আগে যেহেতু তিনি নবী ছিলেন না, এই জন্য জন্ম থেকে মিলাদ মানে জন্ম, নবী হিসেবে যেহেতু ওনার জন্ম হয়নি, এই জন্য আমরা মিলাদ নবী করি না। তাহলে এই সিলেবাসটা খোদা কি কসম ইহুদি আর খ্রিস্টানদের স্বার্থে, আর সুন্নিরা বলে, মুসলমানরা বলে, ইমানদাররা বলে, আমরা ইহুদি খ্রিস্টানের সিলেবাস মানি না, আমরা সিরাত পেয়েছি চল্লিশ বছর পরে, কোরআন পেয়েছি চল্লিশ বছর পরে, আমার নবীর মিলাদ হয়েছে আরো চল্লিশ বছর আগে। গোলাপ আছে না নেই? গোলাপ যদি আনা হয়, গোলাপের আপনার ঘরে যদি গোলাপ ফুল কিনে আনা হয়, রজনীগন্ধা কিনে আনা হয়, আপনার সেই ফুলের খুশবু কি রাজারহাটে বাজারে থেকে যাবে? কথা বলে না। গোলাপ যেখানে গন্ধ সেখানে, বলে না গোলাপ যেখানে, আওয়াজ করতে হবে তো, আতর যেখানে খুশবু সেখানে, ফুল যেখানে খুশবু সেখানে। মিলাদ নবী মানে হচ্ছে গোলাপ, আর সিরাত হচ্ছে খুশবু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। গোলাপ ছাড়া কি গন্ধ পাওয়া যাবে? ফুল ছাড়া কি খুশবু পাওয়া যাবে? আতর ছাড়া কি সুগন্ধি বের হবে? এজন্য আপনি আতর কিনেন, এই গন্ধ তাড়াতাড়ি আমার বাড়িতে আয়, এটা বলার কোনো দরকার নাই। আমার নবীর মিলাদ হচ্ছে গোলাপ, আর সিরাত হচ্ছে রসুলের খুশবু। একটু মহব্বতে বলেন মারহাবা। এই জন্য আমরা যারা সুন্নিরা আছি, আমরা মিলাদ করি আগে, মাহফিলের নাম হয় মিলাদ, আর সেই মাহফিলের ভিতরে আলোচনা যেগুলো হয় সেগুলো সিরাত।
মাহফিলের নাম, সবাই জোরে বলেন, মাহফিলের নাম আর আলোচনাগুলো সিরাত। মিলাদও হয়, সিরাতের আলোচনা হয়। একটু জোরে বলেন মারহাবা। এবার আসুন আমরা তাফসীরের মধ্যে যাচ্ছি, আর ওদিকে যদি আমরা অনেকক্ষণ বলতে চাই বলতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা ছোট্ট একটা কথা বলি, আমাদের বাংলাদেশে খ্রিস্টান কম, কিন্তু পৃথিবীর মধ্যে খ্রিস্টান নামক একটা ধর্ম আছে না নেই? ঈসা আলাইহিস সালাম তিনি হচ্ছে খ্রিস্টানরা যাকে নবী মানে, সেই ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন। ওনার কোনো বাবা ছিল না। ওনার মায়ের নাম কি? মারিয়াম আলাইহিস সালাম। একটু মহব্বতে বলেন মারহাবা। যখন বাবা ছাড়া একটা সন্তান, একটা মেয়ে জন্ম দেয়, তার মধ্যে একটা চিন্তা থাকে। হযরতে মরিয়ম আলাইহিস সালাম তিনি লাম ইয়ামসাসনি বাশার, ইনি বলেন আমাকে কোনো পুরুষ কখনো টাচ করেনি, স্পর্শ করেনি। যখন গর্ভের সন্তান এসে গেল, সন্তান যখন প্রসব করলেন তখন টেনশনে পড়ে গেলেন, আল্লাহ আমাদের সমাজের মানুষ যদি জিজ্ঞেস করে ছেলে কোথায় পাইলি, আমি কি জবাব দেব? তখন আল্লাহ তাআলা বলে তুমি কিছুই বলবা না, আমি যাকে বাবা ছাড়া সৃষ্টি করেছি সে নিজেই তার নিজের পরিচয় বলে দিবে। ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসা মাত্র বলছেন আমি নবী। তো ঈসা আলাইহিস সালামের চাইতে আমার নবীর মর্যাদা কম না বেশি? ওয়ারাফানা লাকা, আরো জোরে বলো না, ওয়ারাফানা লাকা, আমার নবীর মর্যাদা তো বেশি। তিলকা রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এই রাসূল তাদের মধ্যে আমি একজনকে আরেকজনের উপরে মর্যাদা দিয়েছি। এটার দ্বারা তাফসীরে প্রমাণ হয় সমস্ত নবীদের সরদার ইমাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার মহব্বতে জোরে বলেন মারহাবা। তাহলে আমরা যেটা বলতে চাচ্ছিলাম, ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে এসেছে কি সাধারণ শিশু হয়ে নাকি নবী হয়ে? এবার সবাইকে আওয়াজ করে বলতে হবে, আমার নবীর মর্যাদা কি ঈসা আলাইহিস সালামের চেয়ে কম না বেশি? তাহলে লাভটা কি হলো, মাইরটা কি, ষড়যন্ত্রটা কি? নিজের ধর্মের পায়ে কুড়াল কিভাবে মারলো? কোরআনে আছে ঈসা আলাইহিস সালাম জন্ম থেকেই নবী, আর আমার কোরআনের মুফাসসির বলল আমার নবী নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে। এখন খ্রিস্টানরা কি বলবে? নিজেদের পোপরা, পাদ্রীরা, গির্জার যারা চার্চের ইনচার্জ যারা, তারা বলবে ও খ্রিস্টান সদস্য তোমরা শোনো, কোরআন যেটি আখিরি নবীর উপরে নাজিল হয়েছে সেখানে আছে আমাদের নবী জন্ম থেকেই নবী। আর তাদের তফসির যারা করে, বড় বড় মুফাসসির যাদের ওয়ান বিলিয়ন টেন মিলিয়ন ওয়াজের ভিউ হয়, এরা বলতেছে তাদের নবী চল্লিশ বছর বয়সে নবী হয়েছে, সুতরাং ঈসা বড় মুহাম্মদ ছোট। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ।
বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন সমস্ত নবীগণের সরদার। জোরে বলুন, আমার নবীর কি কোনো তুলনা আছে?